হাশরের মাঠে আল্লাহ দুজন পাপীকে বলবেন, তোমরা অনেক পাপ করেছো, তোমরা জাহান্নামে যাও। একথা শোনার পরে একজন পাপী দৌড়ে জাহান্নামের দিকে যাবে, আর অপরজন ধীরে ধীরে হেঁটে হেঁটে যাবে আর বারবার আল্লাহর দিকে ফিরে তাকাবে। এরপর আল্লাহ প্রথম জনকে ডাক দিয়ে জিজ্ঞেস করবেন, জাহান্নাম কি তা তো জানো, তাহলে এত দৌড়ে ছুটলে যে? সে উত্তরে বলবে, আল্লাহ, দুনিয়ার জীবনে আপনার কোনো হুকুম পালন করিনি, আজকে আপনি নিজের মুখে বললেন তাই পালন করতে যাচ্ছি। এরপর দ্বিতীয় জনকে জিজ্ঞেস করবে, বারবার পিছনে ফিরে তাকাচ্ছিলে কেন? তখন সে বলবে, দুনিয়াতে আপনার বান্দাদের কাছে শুনছিলাম আপনি পরম দয়ালু ও ক্ষমাশীল, আর আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। একথা শোনার পরে আল্লাহ তাদের দুজনকে মাফ করে দেবেন আর বলবেন, ঠিক আছে, তোমরা জান্নাতে যাও। আর ওই হাসরের মাঠেই একজনের এরকম অবস্থা হবে যে জান্নাতে যেতে হলে নেকির পাল্লা ভারী হতে হবে, তো তার পাপও সমান সমান নেকিও সমান সমান। এখন আল্লাহ তাকে বলবেন, পুরা হাসরের মাঠ ঘুরে দেখো একটা নেকি পাও কিনা, যদি একটা নেকি নিয়ে আসতে পারো তাহলে তোমাকে জান্নাত দিব। এরপর সে প্রথমে তার বাবা মায়ের কাছে যাবে, দিবে না। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, বাচ্চা, কেউ দিবে না। সে তখন খুব কান্না করতে থাকবে, হতাশ হয়ে পড়বে। পরে দূর থেকে একজন অচেনা মানুষ তাকে ডাক দিবেন, ডাক দিয়ে জিজ্ঞেস করবেন, এরকম অবস্থা কেন? তখন সে বলবে, এক নেকি লাগে মাত্র জান্নাতে যেতে, আর সেইটা নিজের আপনজনের কাছ থেকেই পেলাম না। তখন সে বলবে, মাত্র এক নেকির জন্য এরকম অবস্থা? তখন সে এক নেকি দিয়ে দিবে, সে অচেনা লোকটা। মজার বিষয় হলো, ওই লোকটার কাছে একটা নেকিই ছিল। তো সে ভাবতেছে, যেহেতু আমার বিচার হয়ে গেছে, আমি জাহান্নামী, একটা নেকি রেখে কি করব, দিয়ে দেই। সে দিয়ে দিছে। এরপর আল্লাহর কাছে গিয়ে বলছে যে নিয়ে আসছি এক নেকি। আল্লাহ বলেন, কে দিল এক নেকি? হাসরের মাঠে এত বড় দাতা কে? ডাক দাও ওকে। তখন লোকটা দূরে দাঁড়িয়ে থাকবে আর তাকে ডাক দিবে। তখন সে ভাবতে থাকবে, এতক্ষণ তো দূরে ছিলাম, ভালোই ছিলাম, এখন আবার কি না কি হয়। তখন সে আল্লাহর কাছে যাবে, এরপর জিজ্ঞেস করবে, এক নেকি দিলে যে? তখন সে বলবে, আমার কাছে ছিল এক নেকি, আমার তো হিসাব বলে আমি জাহান্নামী, তো এটা দিয়ে কি করব, তাই দিয়ে দিলাম। তখন আল্লাহ বলবে, আমার থেকে বড় দাতা হইতে চাও?
তোমার ভাইয়ের হাত ধরো, দুজনে মিলে জান্নাতে যাও। জাহান্নামী লোকটাও জান্নাতি। এখন আমার কথা যে তিনটা মানুষের কথা শুনাইলাম, এখন আপনি কি ওই তিনজনের মধ্যে একজন হবেন কোটি কোটি মানুষের ভিতরে? হয়তোবা, আবার হয়তো না। তো যতটুকু পারেন চেষ্টা করেন আল্লাহর পথে, যতটুকু আপনার সম্ভব হয় আপনি অতটুকু চেষ্টা করেন। ঠিকমতো ফরজ ইবাদতগুলো পালন করেন, অতিরিক্ত নফল না করলেও চলবে, করতে পারলে করবেন, না করলে সমস্যা নাই, কিন্তু ফরজ ইবাদতগুলো অন্তত পক্ষে পালন করার চেষ্টা করেন, আর যতটুকু পারেন ততটুকু আমল করার চেষ্টা করেন। আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টাটুকুই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না? উত্তরে বলছিলেন না, তবে সেই দিন আল্লাহর দয়া রহমত আমাকে চারদিক থেকে ঘিরে রাখবে। তো আপনি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না। হাশরের মাঠে এক পাকনা বলবে, আল্লাহ, আমল তো জীবনে কম করি নাই, কত নামাজ পড়ছি, রোজা রাখছি, দান করছি, তাহাজ্জুদ পড়ছি, আমি আমার আমল দিয়ে জান্নাতে যাবো। আল্লাহ তাকে বলবে যে তুমি আমার দয়ায় জান্নাতে যাও। তখন সে বলবে, আপনার দয়া যাইতে হইবে কেন, জীবনে আমল তো কম করি নাই, ঠিক আছে, আমি আমার আমল দিয়ে জান্নাতে যাবো। তখন আল্লাহ বলবে, ঠিক আছে, তোমার সারা জীবনের আমল এক পাল্লায় মাপ দাও, আর অপর পাল্লায় আমার দেয়া নেয়ামত শুধু একটি চোখ, দুইটি না, শুধু একটি চোখ রাখো। নিমিষেই চোখের পাল্লা ভারী হয়ে যাবে। এখন আল্লাহ বলবে, হিসাব বলে তুই জাহান্নামে যাবি। তখন বলবে, আল্লাহ মাফ চাই, দোয়াও চাই। তো ওই হাসরের মাঠের কি অবস্থা জানেন? যেখানে মানুষ এতটা পিপাসিত থাকবে যে সে এক গ্লাস পানির জন্য সব কিছু করতে চাইবে। ফেরেশতারা এসে যদি বলে যে তোমাকে এক গ্লাস পানি দেবো, বিনিময়ে তোমার সারা জীবনে আমল দিয়ে দিতে হবে, আপনি যদি রাজি থাকবেন। ওই হাসরের মাঠ এতটা ভয়াবহ। আল্লাহ দেখবেন আপনার চেষ্টাটুকু, যে আপনি আল্লাহর জন্য কতটুকু চেষ্টা করতেছেন, আপনি আসলে আল্লাহর জন্য কি করতেছেন, আল্লাহ আপনার এই চেষ্টাটুকুই দেখবে। আপনি কি করতে পারছেন এটা দেখবে না, দেখবে আপনি তার জন্য কতটুকু চেষ্টা করছেন, আপনার চেষ্টাটুকু আল্লাহ দেখবে। কারণ আপনি সামান্য সাধারণ একটা মানুষ, আল্লাহর জন্য কিছু করার যোগ্যতা আপনার নাই, আমারও নাই, কারো নাই, কোনো মানুষের নাই। তাই আমরা যা কিছু করি না কেন এটা সামান্য হবে। আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদাবান করে তোলে কি জানেন? এই যে আপনি আল্লাহকে ভয় করেন এবং তার ভয়ে আপনি পাপ কাজ থেকে বের হয়ে আসছেন, নেক আমল করার চেষ্টা করেন, হ্যাঁ এটুকুই। দেখেন, কেউ যদি বলে যে শুদ্ধভাবে কোরআন না পড়তে পারলে নামাজ হবে না, তার কাছে আমার এই প্রশ্ন, আচ্ছা আপনি যে শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন, আপনার যে নামাজ হয়েছে, আমাকে কি রেফারেন্স দেখাইতে পারবেন? পারবেন? তো কেউই যতই শুদ্ধ যতই ভালো পারুক না কেন, সে কখনোই বলতে পারবে না যে এই নামাজটা আল্লাহর কাছে কবুল হয়েছে। ঠিক আছে, আপনি চেষ্টা করেন, আর আপনি ভুল পড়তে পারলেও সেই ভুল পড়েই নামাজ পড়েন, কিন্তু আপনি যে আল্লাহর ভয়ে তার সামনে দাঁড়িয়েছেন, ওয়াল্লাহি এটাই আল্লাহর কাছে আপনাকে অনেক সম্মানিত করে তোলে। আর আরেকটা কথা বলবো কি, যে পাশাপাশি একটু কোরআন শেখার চেষ্টা করবেন, কেননা তাহলে কি হবে, ওই যে চেষ্টার কথা আমি বলি নাই যে আপনাকে সম্পূর্ণ শুদ্ধ করে পড়তে হবে। আর যদিও ইসলাম সহজ ধর্ম, আল্লাহ ইসলামকে সহজ করে দিয়েছেন, সকল নবীরা ইসলামকে সহজ রেখেছে। আমার ক্ষমতা নাই ইসলাম কারো কাছে কঠিন করে তুলে ধরা, তাই আমিও ইসলামটাকে সহজ করে দেওয়ার চেষ্টা করতেছি। আর এটা আমি মন গড়া কোনো কথা বলতেছি না, আমি সব রেফারেন্স নিয়ে বলতেছি, প্রমাণ চাইলে জানাইয়েন। তো আপনি কোরআন পড়তে পারেন না, হ্যাঁ একটু চেষ্টা করেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআন দেখে পড়তে পারে সে যে নেকি পায়, আর যে দেখে পড়তে পারে না সে চেষ্টা করে সে দ্বিগুণ নেকি পায়। তো আপনি কোরআন পড়তে পারেন না, আপনি চেষ্টা করতেছেন, পাশাপাশি ভুল ভাবে নামাজ, ভুল বলে নামাজ পড়তেছেন, সূরাগুলো ভুল হইতেছে, কোনো সমস্যা নাই। যে শুদ্ধভাবে পড়তে পারে সে এক নেকি, আর আপনি পাইতেছেন দ্বিগুণ নেকি। হ্যাঁ, এটাই ইসলাম। আমার কাছে একদিন একজন জিজ্ঞেস করছিল যে তার দাদু সে নামাজ পড়ে না, কেননা সে বলে সে কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না, তো সে যদি ভুলভাবে নামাজ পড়ে তাহলে সে তার পাপ হবে, এজন্য সে নামাজ পড়ে না। এখন আপনি কি বলবেন? ফতুয়া দিয়ে বলবেন জুলুম করে যে তাকে কোরআন শুদ্ধভাবে পড়ে তারপরেই তাকে নামাজ পড়তে হবে? কিন্তু ইসলাম তো এটা বলে না, ইসলাম তো শান্তির ধর্ম। আপনি এখানে এটা এটাকে কঠিন করার কোনো যোগ্যতা রাখেন না। তো এরপর যদি বলি আমরা যে একজন অমুসলিমের কথা, যে কিনা মুসলমান হয়েছে। এখন একটা অমুসলিম যখন মুসলমান হয়, সে কি সাথে সাথে কোরআন দেখে পড়তে পারে? এখন আপনি কি বলবেন যে সে কোরআন শুদ্ধভাবে পড়তে হবে, শিখবে, তারপর নামাজ পড়বে? ভাই, সে ওই অবস্থায় কোরআন দেখে পড়বে, তার যেই সময়টুকু লাগবে দুই তিন বছর, এই সময় কি সে নামাজ ছাড়া থাকবে? হ্যাঁ, এটা কি এটা কি আপনার চোখে ইসলাম? তো ইসলাম এটা সহজ ধর্ম, এটা এটাকে কখনো কঠিন করে তোলেন না। একটা মানুষ কখনোই এক লাফে গাছের উপরে উঠতে পারে না, তাকে গাছের গোড়া থেকে উঠতে হয়। তো কেউ একসাথে চাইলেই যে সে কোরআনটাকে শুদ্ধ করতে পারবে, এটা কোনো, এটা কখনোই হতে পারে না। এবং যেই মানুষটা বৃদ্ধ হয়ে গেছে তার পক্ষে কোরআন শুদ্ধ করে সম্পূর্ণ সংশোধন করে নামাজ পড়া এটা কখনোই হতে পারে না। আর আমি যেটা বলবো সেটা হলো যে আপনি ভুল করতেছেন, ঠিক আছে, ভুল করেন, পাশাপাশি কী করবেন, একটু কোরআনটা শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আপনার কাউরে যারা পারে তাদেরকে বলবেন যে আমাকে একটু চেষ্টা করে দাও। আপনার আর কিচ্ছু করতে হবে না, আপনার জীবনেও কোরআন শুদ্ধ পড়তে শিখতে হবে না। আপনি এই যে চেষ্টা করতেছেন, পাশাপাশি নামাজ পড়তেছেন, ভুল নামাজ যারা শুদ্ধভাবে পড়তেছে ওরা যেই নেকি পাইতেছে আপনি দ্বিগুণ নেকি পাইতেছেন ভুল পড়ে। ইসলাম কত সুন্দর জানেন? মানুষ তো ফতোয়া দিয়ে ইসলামটাকে কঠিন করে তুলে, তাই আমরা ইসলাম ভয় পাই। আসলে ইসলাম কঠিন না, ইসলাম সহজ ধর্ম, যদি আমরা মানুষের কাছে সহজ করে তুলতে পারি। শুধু এটুকু করেন, আপনি যেভাবে যা পারেন ওইভাবেই নামাজ পড়েন, আল্লাহর কাছে যান, আপনি আল্লাহর ভয়ে নিজেকে ভীত রাখেন, পাপ কাজ থেকে বের হয়ে আসেন, এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদাবান করে তুলবে। হ্যাঁ, আর আবারও মনে করে দিতে চাই যে আমি যা বলছি রেফারেন্স নিয়েই বলছি, তারপরও মানুষ মাত্রই ভুল, যদি আমার কোনো ভুল মনে হয় আমাকে জানিয়ে দিন, নিজেকে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।